হ্যালো এভরিওয়ান, স্বাগত ফারদিন ফার্নিচারে। আমরা যেই সাথে আপনার যে লিস্ট দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটা তিন পাটের আলমারি আছে এবং একটা খাট, একটা ড্রেসিং টেবিল, একটা ডাইনিং টেবিল। আজকে তারিখ হচ্ছে 20শে এপ্রিল 2019 সাল। তো আজকে আমরা এই যে জেলা চাঁদপুর, থানা মতলব এবং গ্রাম হচ্ছে কলাকান্দা, নাম্বারগুলো হচ্ছে এটা, এর ওনাদের বাড়িতে যাবে। উনি একজন প্রবাসী, সৌদি প্রবাসী, ওনার নাম হচ্ছে রাকিব ভাই। আজকে যেহেতু শবে বরাত, আজকে 20শে এপ্রিল 2019 সাল, আজকে যেহেতু শবে বরাত আমরা এগুলো ডেলিভারি দিচ্ছি। আমাদের গাড়ি চলে আসছে, তো আমরা গাড়িতে এগুলো উঠানোর সময় কি ভিডিওগুলো দেখাই আপনাদেরকে, তো আজকে দেখাবো আপনাদেরকে ভিডিওগুলো। তো চলুন, আমরা যেহেতু চলে আসছে গাড়ি, দেখাচ্ছি আপনাদেরকে। আমরা এখন এটা ডেলিভারি কিভাবে দেই আমরা, সেটা একটা নমুনা। সেটা হচ্ছে বড় একটা গাড়ি আমরা ভাড়া করছি, গাড়িতে ডাইনিং টেবিল উঠে গেছে এবং আপনার এই যে ডাইনিং টেবিলের চেয়ারগুলো, যেহেতু আজকে শবে বরাত, এখানে ডাইনিং টেবিলের চেয়ারগুলো এখানে রাখা আছে। ইভেন আপনার এখানে ওরা এগুলা উঠাচ্ছে। এখানে আপনার ওই তিন পাটের আলমারি আছে, এখানে এখানে খাট আছে দুইটা, তারপরে আপনার এখানে দেখা যাচ্ছে না যেহেতু দুইটা খাট এবং এই মামা চাপো তো একটু, মামা একটু চাপো, ভাই চাপেন তো একটু, ভাই একটু চাপেন তো, ফাসল ভাই চাপেন একটু। আচ্ছা, যেহেতু আমরা এই গাড়িতে এগুলা ডেলিভারি দিচ্ছি, এখানে আছে আপনার একটা ডাইনিং টেবিল আছে, তারপর আপনার একটা তিন কলসের খাট আছে, এখানে আপনার তিন পাটের একটা আলমারি আছে, সাথে একটা ঝুমকার ড্রেসিং টেবিল আছে। তো এই ছিল কথা। এখানে একটা কলস খাট আছে। তো এগুলো দেখানোর উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে মোটামুটি বুঝতে পারেন।
আইসা বিছনা রয়েছেন তার বাহির।
তো এই ছিল কথা। মোটামুটি আমরা ট্রাকে লোড করতেছি এগুলা, আমরা এখানে দেখাচ্ছি ওই যেগুলা সবাই সবাই মোটামুটি কষ্ট করে এগুলা লোড করতেছে, গাড়িতে উঠতেছে, যেহেতু আজকে চলে যাবে জেলা চাঁদপুরে। তো এই ভিডিওগুলো করি একমাত্র এটি উদ্দেশ্য, ব্যবসাটাকে বড় করার জন্য। রিজিকের সন্ধান তো করতেই হয়, এই কষ্ট যেহেতু এখন আজান দিচ্ছে। এইটা হচ্ছে তিন পাটের আলমারি, সাথে একটা আপনার খাট আছে, ড্রেসিং টেবিল আছে, আপনার ডাইনিং টেবিল আছে। খাটটা তিন পাটের আলমারি 55, এটা হচ্ছে 45,000 টাকা। এটা হচ্ছে আপনার <clears throat> 25,000 টাকা দেখছেন আপনার, ডাইনিং টেবিল 75,000 টাকা। সাথে উনি আরো কিছু নিয়েছে, সেটা হচ্ছে খাট নিয়েছে এবং আপনার গিয়ে ম্যাট্রিস নিয়েছে, দুইটা ম্যাট্রিস নিয়েছে আমার কাছে। এগুলো হচ্ছে আমার ম্যাট্রিসের কালেকশন। এই ম্যাট্রিস, দুটা ম্যাট্রিস, যেহেতু দুইটা খাট দুটা ম্যাট্রিস নিয়েছে এবং আপনার খাটগুলো উঠাইছে, যেহেতু অন্ধকার তো একটু সমস্যা হয়েছে ভিডিও করতে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আগামীকাল চাঁদপুরে যাব, চাঁদপুর গিয়ে ভিডিও করা হবে।
এই হচ্ছে জেলা চাঁদপুর, থানা মতলব, গ্রাম কলাকান্দা, নাম্বারগুলো হচ্ছে এটা। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমে আরও অনেক ধরনের কালেকশন আছে। আমি এই ভিডিওগুলো কিন্তু না করলেও পারতাম, তারপরে ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে মানুষের ভিতরে ঢোকা, মানুষের সাথে কমিউনিকেশন থাকা, আমরা কী ধরনের প্রোডাক্টগুলো বানাচ্ছি। আপনি তো খাট কিনবেনই, তো পাশাপাশি আমার কাছ থেকে আপনারা দেখতে পারলেন, দেখলেন, যদি ভালো লাগে আসবেন। এই তো সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। নতুন কোনো কাস্টমারদের সাথে কথা বলবো, নতুন কোনো আইটেম নিয়ে আবার দেখা হবে। আমার জন্য দোয়া করবেন যাতে এই কষ্টগুলো বৃথা না যায়, আমি যাতে বড় হতে পারি, ভালো একটা ব্যবসায়ী হতে পারি। সবাইকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।